হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে প্রিন্টের জর্জেট কাপড়ের কালেকশন, যেটা একদম অফার প্রাইসে থাকবে। আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমি শুরুতে যে কালেকশনগুলো দেখাই দিচ্ছি, এগুলো কাপড় দেখেন, কালেকশনটা দেখেন খুবই সুন্দর। সাড়ে তিন হাত বড়, দুই পাশে সুন্দর করে পার করা। এগুলো প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা করে এত সুন্দর কালেকশন ভাইয়া, তারপর সাড়ে তিন হাত বহর।
জি জি, সাড়ে তিন হাত বড়। এগুলোতে কোনো ফলসও লাগবে না।
ব্যবসায়ীদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, দ্রুত অর্ডার করবেন যেই নিবেন। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যার যেটা লাগবে। শুধু
জি, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে এগুলো কাপড় পাঠিয়ে থাকি। সারা বাংলাদেশে আপনি নিতে পারবেন, সমস্যা নেই। তিন দিনের মধ্যে কাপড়গুলো পৌঁছা যাবে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন
এই যে কালার কালারগুলো দেখেন, দুই পাশে সুন্দর করে প্যানেল করা।
খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন খুবই সুন্দর, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। এগুলো ভাইয়া, এগুলোতে তো বোরখা, টপস, খিমার সবই তৈরি করা যাবে, তাই না?
এগুলো প্রিন্টের কাপড় দিয়ে সবকিছুই তৈরি করা যায়।
এটার সাথে কি ফলস লাগবে?
এক না, এগুলো ফলস লাগবে না। এতক্ষণ যেগুলো দেখালাম এগুলো সব একশো টাকা গজে। আর এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে কোরিয়ান জর্জেট।
এখন কি দাম?
এই কাপড়গুলো খুবই ভালো। এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো। একশো এবং দুইশো টাকা গজের কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনি আমাদের থেকে নিতে পারবেন। কালার গুলো দেখেন কত সুন্দর কালার।
এগুলো কি কোরিয়ান জর্জেট?
জি
এগুলোতে তো বোরখা, খিমার, কাপ্তান, আবায়া সবই তৈরি করা যায়।
জি, এগুলো সাড়ে তিন হাত বহর। জি,
মানে এটা এই ভিডিওতে আপনারা একশো টাকা এবং দুশো টাকা গজের খুব সুন্দর সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম।
আপনার বাসা থেকে কাপড় বুঝে শুনে দেখে তারপর টাকা পরিশোধ করবেন, সমস্যা নাই। যেটা দেখতেছেন সেটাই পাবেন, ঠিক আছে? আমাদের এখানে কোনো ভবিষ্যৎ হয় না। যার যেটা লাগবে শুধু অর্ডার করবেন নিশ্চিন্তায়। এই যেগুলো দেখেন, প্রিন্টগুলো দেখছেন, এগুলো সব বাছাইকৃত প্রিন্ট।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।